আসসালামু আলাইকুম। আজকে আমাদের জমি খেতে ধান কাটতেছে। আমি নিজে ধান কাটা পরিদর্শন করতে গেলাম। যাওয়া মাত্র তারা আমাকে বলল তাদেরকে পানি খাওয়ানোর জন্য। তাছাড়া অন্য দিনের তুলনায় আজকে আবহাওয়া অনেক গরম আর রৌদ্র, তাই আমি চিন্তা করলাম শুধু পানি কেমন করে খাওয়ানো যায়। তাই দেরি না করে দোকানে চলে গেলাম। যেহেতু আজকে খুব গরম, তার জন্য ওর স্যালাইন, প্রাণ আপ ও বিস্কিট নিয়ে নিলাম। ক্ষেতের পাশের বাড়ি থেকে পানি নিয়ে নিলাম। তারপর পানিতে স্যালাইনগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। যেগুলো তৈরি করার পর জমি খেতে চলে গেলাম। সবার হাতে বিস্কিট দিয়ে দিলাম। বিস্কিট খাওয়ানো শেষে স্যালাইন পানি খাওয়াইলাম। সবশেষে প্রাণ আপ খাওয়াইয়া তৃষ্ণা মেটালাম। আজকে আমার এই পর্যন্ত ভিডিও ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।